দর্শক, আজ আমরা দেখব টাঙ্গাইলের মধুপুর উপজেলার রাবার বাগানের রাবার তৈরির কারখানা, এখানে কিভাবে রাবার তৈরি হয়।
ও আচ্ছা, এখানে ধোঁয়া দেওয়া চলতেছে না?
হুম।
এ খড়ির মাধ্যমে ধোয়া হচ্ছে নাকি? খড়ি ও, ভিতরে যাওয়ার সুযোগ নেই তাই না?
খড়ির মাধ্যমে।
গরম না ভিতরে?
নিচে গরম।
ও, এই কতদিন রাখা লাগবে এরকম ধোয়া দেওয়ার জন্য? কয় ঘন্টা রাখা লাগে?
72 ঘন্টা।
72 ঘন্টা পর এগুলো আবার রোদ্রে শুকান লাগবে না?
না না, 72 ঘন্টা পরে এটা হয়ে যাবো।
তে ও, এই গাছ থেকে কষ পড়ার পরে কি কি প্রসেস আছে এই রাবার বানানোর জন্য?
এই ওই গাছ থেকে ওই কষ্ট আনছে, ওই যে ট্যাঙ্কিতে বসাইছে।
আচ্ছা, টাঙ্কিতে বসান, তারপরে?
তারপরে ওইটা মনে করেন যে ভোরবেলায় ওই লেবার এসে ডলবো, ডলে ওই যে হ্যাঙ্গারে নাড় দেবো।
হ্যাঁ, আচ্ছা
নাড় দেওয়ার পরে পানিটা চড়ার পরে দম করে এসে পড়বো।
আচ্ছা
দম করে এটা 72 ঘন্টা হিট চলবো।
আচ্ছা
হিট চলার পরে আবার এটা আনলোড করে 25 কেজি করে বান্ডিল করবো।
আচ্ছা।
বান্ডিল করার পরে ঢাকা মিরপুর 2 সেল সেন্টার আছে, ওখানে পাঠাই দেবো। ওখানে টেন্ডার মাধ্যমে বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা। এখানে প্রতিদিন কি পরিমাণ উৎপাদিত হয় এই রাবার
আর আবার প্রতিদিন এখন তো মনে করেন যে 30 ট্যাঙ্কি 35 ট্যাঙ্কি এইরকম করে প্রতিদিন হইতেছে।
রস?
হুম।
আর এই রাবার কত কেজি হয় প্রতিদিন
এটা 4 কেজি কষে 2 কেজি পরিমাণ রাবার হয়।
রাবার উৎপাদিত হয়? ও আচ্ছা, 50% হয়।
হ্যাঁ হ্যাঁ।
ও, আর একটা গাছ থেকে কি পরিমাণ কষ হয়
একটা গাছের থেকে ওই 250 গ্রাম 300 গ্রাম একদিনে।
একদিনে? ও, গাছ বড় ছোট হলে কষ কম বেশ হয় নাকি?
হ্যাঁ, গাছ সমানই, একসাথে গাড়া হয়েছে তো গাছ সমান।
ও, সব গাছ সমান না? একটা গাছ কতদিন কষ দেয়?
এটা 30 বছর 32 বছর এইরকম।
একটানা কষ দেয় না?
হুম।
আর এই কষ দেওয়ার উপযোগী হইতে কতদিন সময় লাগে একটা ছোট গাছ থেকে?
এটা 18 ইঞ্চি বের হইলে পরে ওটা টেপিং গাছ হয়।
ও, 18 ইঞ্চি বের হলে ওখান থেকে কষ সংগ্রহ শুরু হয়।
হুম।
ও, তাহলে ওই এই 18 বছর দেয় না, 30 বছর দেয়?
30 বছর 32 বছর।
30 বছর পরে গিয়ে গাছগুলো কেটে ফেলে দেওয়া লাগে নাকি?
হ্যাঁ, ওই যে 30 বছর হয়ে গেছে গাছ যেটা অনুপযোগী হয়ে গেছে, ওই যে এটা এই যে কাইটা এই যে দুম করে আমরা পুঁততাছি খড়ের গাছ।
হ্যাঁ, খড়ির কাজ চলতেছে এখন। এই পুরো প্রজেক্টটা কত বড় এরিয়া নিয়ে, কত মাইল না কত বিঘা না কিভাবে?
এটা তো আসলে অনেক, যে 30,000 না 40,000-এর মতো একর আছে এটার মধ্যে রাবার বাগান।
ও, এখানে কি গাছ প্রতিনিয়ত লাগানো হচ্ছে আবার কাটা হচ্ছে, এরকম সিস্টেম চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনকার সিস্টেম ওইটাই হইতেছে।
এটা সবকিছু কি সরকারি ব্যবস্থাপনায় চলে নাকি?
হ্যাঁ, সরকারি।
ও আচ্ছা।